সুরুজ ভাই ঝাল চানাচুর, কলেজ রোড, উলিপুর, গরম মশলায় ভরপুর I love you চানাচুর।
নিজে বানান না?
হ্যাঁ, আমি নিজে বানাই।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, 5 টাকা চাচা, কোনো 5 টাকা চানাচুর নাই?
5 টাকা বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ, আপনি কন কিছু?
না, আমি কি কম?
আপনি ছন্দ কন কিছু।
ঝাল চানাচুর খায় মজা পাই, এই জন্য 5 টাকা রাখি।
এই এটা লাভ I love you চানাচুর না ঝাল চানাচুর কে?
I love you চানাচুর।
কি কি দিয়ে বানান কাকু?
বানাই মনে করো বাদাম, চটপটি, গরম মশলা।
আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। পহেলা মে শ্রমিক দিবস সফল হোক সফল হোক, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক, মালিক শ্রমিক ভাই ভাই, পীর সাহেব চরমোনাই, মালিক শ্রমিক ভাই ভাই, কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, পীর সাহেব চরমোনাই, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক সফল হোক, পহেলা মে শ্রমিক দিবস, মালিক শ্রমিক ভাই ভাই।
ভিন্নভাবে নয়, যেহেতু 1886 সালে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে শ্রমিকরা তার আন্দোলন শুরু করেছিল, আজকে 100 যায়নি, আমরা ততদিন পর্যন্ত বসে যাব না হবে। আপনারা কি রাজি আছেন বাংলাদেশ ইসলামী শ্রমিক কায়েম হবে? ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে বাংলাদেশের বুকে কোরআনের রায় শ্রমিকদের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা এই কথা বলতে চাই, বর্তমান সে সরকার অন্তরীণ গভর্নমেন্ট আছেন, তাদের কাছে আমরা যেতে চাই না।
এসেছে আমরা ইসলামী শ্রম অধিকারের আন্দোলনে সামিল হই, বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ কায়েমের আন্দোলন করার জন্য, র্যালি সফল করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সমাপনী কথা এখানে শেষ করছি।
আমাদের দরকার না।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে পহেলা শ্রমিক দিবস উপলক্ষে আমাদের র্যালি এবং সমাবেশে উপস্থিত আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং আমন্ত্রিত অতিথিদের সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। বিষয় আমি একটি বিষয় বলবো যে বাংলাদেশ শ্রমিক
চাই। যতদিন ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হবে না, ততদিন কোরআনের শাসন এসে উপকৃত কারা হবে? এই।